হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো সিকোয়েন্সের ভিতরে অল ওভার কাজ করা কাপড়, বহর হলো 2.5 হাত। 2025 সালের আপডেট কালেকশন, মাত্র 300 টাকা গজ
মাত্র 300 টাকা পার গজ।
পার গজ,
এই ভিডিওতে 2025 সালের নিউ নিউ কিছু কালেকশন পাবেন। একটু কথা বলে মানে ফাইন করে দেখান। এখানে জেমিচু টিস্যু আছে, ইয়ে টিস্যু আছে, কোথায়?
মানে একটা ভিডিওর মাঝে আমরা তিন ধরনের কাপড় আজকে দেখতে পারবো।
ফুল 2.5 হাত বহর।
এটা কিন্তু থাকছে জর্জেটের মধ্যে, যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন।
এই যে এ মাস শেষ হওয়া লাগে ভাই। পেস্ট কালার,
এটা হচ্ছে পেস্ট কালার, এটা কিন্তু কালার আছে দেখেন, সবুজ কালার।
সবুজ কালার,
এটা ফুল 2.5 হাত বহর, শাড়ি করতে পারবেন, গাউন। এটা কিন্তু ভাইরাল একটা গজ কাপড়, এটা দিয়ে পাঞ্জাবিও করতে পারবেন।
off white colour,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর।
sea green colour, অনেক সুন্দর একটা কালার, মাত্র 300 টাকা গজ।
এটা গজটা কিন্তু থাকছে অনলি 300 টাকা পার গজ। এখানে কিন্তু টিস্যু আছে। আর এখন কিন্তু আরেকটা কাপড় অনেক বেশি চলছে ভাইরাল, যেটা হচ্ছে জেমিচু, তাই না ভাইয়া? সেটাও আমাদের এখানে আছে, প্রিন্টের জেমিচু যেটা, সেটা আপনারা এই ভিডিওতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যে হলুদ কালার।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এইটা দেখেন,
এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একদম নতুন কালেকশন।
একদমই নতুন এবং ইউনিক কালেকশন, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
এই যে এগুলো 3.5 হাত বহরের কাপড়, এটা এই যে 3.5 হাত বহরের সেম সুতার কাজ করা কাপড়, এগুলো 3.5 হাত বহর।
এই যে এখন দেখবো মসলিন টিস্যু, 3.5 হাত বহর। এটা কিন্তু দেখেন কত সুন্দর।
এগুলো দাম থাকছে মাত্র 300 টাকা গজ,
এগুলো গজ থাকবে অনলি 300 টাকা পার গজ।
300 টাকা গজ।
যার যেটা ভালো লাগবে দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, কালারগুলো কিন্তু কত সুন্দর এবং ফুল 3.5 হাত বহর।
এই যে বাঙ্গি কালার, সেম সুতের কাজ।
ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন।
দুই গজ হলে কামিজ হবে, 2 গজ হলে গাউন হবে, এবং 3.5 গজ হলে 2 গজে জামা, 3.5 গজে গাউন হবে।
দেখেন জামা গাউন হবে, বহর বেশি।
বহর বেশি, ফুল 3.5 হাত বহর।
যেটা আপনাদের পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে স্কাই আকাশি কালার, অনেক সুন্দর।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসে নিতে পারবেন।
এই যে কালারটা অনেক সুন্দর কালার, গোলাপি কালার, হালকা গোলাপি কালার, পিচ কালার, এটা হলো পিঁয়াজ কালার,
প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। পিচ কালার এবং সবার পছন্দের হচ্ছে সাদা কালার।
সাদা কালার, লাস্ট কালার, 300 টাকা গজ।
দেখেন এটা হচ্ছে 300 টাকা গজ মসলিন টিস্যু।
এখন যেগুলো দেখাবো জেমিচু, মাত্র 350 টাকা গজ।
এটা একদম ভাইরাল একটা কালেকশন জেমিচু। এটা গজ থাকবে মাত্র 350 টাকা পার গজ।
এটাও বহর 3.5 হাত,
এটার বহরও কিন্তু 3.5 হাত এবং এটা কিন্তু একদমই নতুন আপডেট কালেকশন, আপনারা জানেন।
হ্যাঁ একদম নতুন কালেকশন।
যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এই কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, কালার আছে 7-8টা কালার আছে, কালারগুলো মানসম্মত কাপড়।
এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং এক একটা কিন্তু এক এক রকম কালার থাকছে। আর প্রিন্টগুলো কিন্তু সবগুলোই সেম, 350 টাকা পার গজে।
এটা 350 টাকা গজ, 350 টাকা পার গজ।
এটা শাড়ির জন্য খুবই সুন্দর হবে এবং এটা একদমই নতুন কালেকশন।
শাড়ির জন্য 6 গজ লাগবে, জামাতে 2 গজ লাগবে, আর গাউন করলে 3.5 গজ।
3.5 গজ, অনেক গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এই কালারটা দেখেন কত সুন্দর, 350 টাকা গজ, 3.5 হাত বহর।
এক একটা কালার এক এক রকম সুন্দর।
কত সুন্দর সুন্দর কালার এবং কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনে অসম্ভব সুন্দর।
এই যে এটা লাস্ট কালার এর ভিতরে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura। Phone number 017017501730480 473।
এই রেড আলিন খেলি একটা
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
একটা সবুজ কালার।